আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমি যাব কালামপুর বাজারে, যেটা আমি কখনো আগে করিনি এই ব্লগ। অনেক বন্ধুদের ইচ্ছায় আমি কালামপুর বাজারে যাব, আপনাদেরকে নতুন একটা ব্লগ দেখাবো। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, পুরো ভিডিওটা দেখবেন, যেটা মজার মজার জিনিস থাকবে, অনেক সুন্দর সুন্দর সিনারি থাকবে, আমি সেগুলো দেখাবো। আমি বর্তমানে ধামরাই বাস স্ট্যান্ডে আছি। আমি কালামপুর যাওয়ার পথে অলরেডি বাসে চড়ে চড়েছি। প্রচন্ড বাতাস এবং ঘন কুয়াশার মধ্যে চলে যাচ্ছি কালামপুর। যাচ্ছি আমি কালামপুর। বন্ধুরা, আপনারা আমার পাশেই থাকুন। বন্ধুরা, আমি অলরেডি কালামপুর বাস স্ট্যান্ডে চলে এসেছি। আহ এখান থেকে কালামপুর বাজারে যাব, আপনাদেরকে আমি সব দেখাবো। আমি বর্তমানে দেখতেই পারতেছেন যে আমি একটা ফুট ওভার ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। অবশ্যই এই ফুট ওভার ব্রিজ আপনারা ব্যবহার করবেন। আমি বর্তমানে ফুট ওভার ব্রিজের উপর দিয়ে হাঁটতেছি, আমার কাছে খুবই ভালো লাগছে। এটা একটা সেফটি রোড পারাপারের জন্য উত্তম উপায়। পিছনে দেখতে পারতেছেন বাস স্ট্যান্ড, অসংখ্য অটো রিক্সা দাঁড়িয়ে আছে। এখানে অসংখ্য অটো, সিএনজি এবং রিক্সা দাঁড়ানো আছে। আমি যে কোনো একটা চলে যাব, এখান থেকে এক কিলোমিটার দূরে। আর বাস স্ট্যান্ডে দেখতে পেলাম যে একটা নেন্সি ডিজিটাল সিনেমা হল, যেটা অনেক পুরানো। আর এই পাশে হলো কাঁচা বাজার, এই মার্কেট গুলো হচ্ছে কাঁচা বাজার। আর এইটা হলো বাস স্ট্যান্ড। আমি এখন কালামপুর বাজারে যাব। অলরেডি আমি একটা সিএনজিতে উঠে পড়েছি। এখান থেকে দশ টাকা ভাড়া নেয়। এই রাস্তাটা নতুন করা হয়েছে, নতুন পাকাকরণ, প্রশস্ত রাস্তা। আগে এই রাস্তাটা ছিল না এভাবে। আলহামদুলিল্লাহ, অবশেষে আমি কালামপুর বাজারে চলে এসেছি। এই বট গাছটা দেখলেই মনে হয় আমি কালামপুরে এসে গেছি। অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কালামপুর বাজার।
এখানে ডাচ বাংলা ব্যাংক, এটা কালামপুর আমানত নেসা বালিকা উচ্চ বিদ্যালয়, ইবনে সিনা ডিজিটাল হাসপাতাল এন্ড ডায়াগনস্টিক সেন্টার। এটা হচ্ছে সাব রেজিস্ট্রার কার্যালয়, যেখানে জমি রেজিস্ট্রি করা হয়। বন্ধুরা, আমি অলরেডি কালামপুর বাজারে চলে আসছি। আজকে হয়তো বা হাট বার না, তবু কালামপুর আজকে ভরপুর। পিছনে দেখতে পাচ্ছেন অবশ্যই ফলের অসংখ্য দোকান, পিছনে আছে হোটেল, পিছনে অসংখ্য হোটেল, যা দুপুরে যদি কারো খেতে মন চায় খেতে পারবে, সকালে নাস্তা করতে পারবে। আমি কালামপুরের বাজারের যে পিচ ঢালাই রাস্তা, এই রাস্তা দিয়ে হাঁটতেছি। আমি কালামপুর বাজারের ভিতর দিয়ে হাঁটতেছি। অলিগুলি, এটা দোকান, স্বর্ণের দোকান, পাশে মুদি দোকান, এই পাশে স্বর্ণের দোকান। টাটকা সবজি। আমি চলে এসেছি কালামপুর মাছ বাজারে। বড় বড় চিংড়ি মাছ, তাজা তাজা তেলাপিয়া। অলরেডি দেখতে পারতেছেন যে তাজা মাছ, দেখুন ঝলমল করতেছে মাছ। এটা কি মাছ ভাই? কাতল মাছ। একটু দেখান না, দেখুন কত বড় কাতল মাছ, মাশাআল্লাহ। এটা কত টাকা কেজি বিক্রি করতেছেন? পাঁচশো। মাশাআল্লাহ। আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য মাছ এখানে, আহ সবগুলাই তাজা মাছ। দেখুন সব সময় তাজা মাছ বিক্রি করে এরা, গ্রামগঞ্জ থেকে মাছ নিয়ে আসে। বন্ধুরা দেখুন, এক ভাই মাছ গিলারে পলিথিনের মধ্যে রেখে বিক্রি করতেছে। অসংখ্য মাছ এখানে। এটা কার্পু মাছ।
মনে হচ্ছে যে পুকুরে আমরা দেখতেছি মাছগুলা, আসলে সুন্দর করে রাখছে একটা পাত্রে, তাজা মাছ। দেখুন এক বয়স্ক আহ মহিলা নিতে আসছে মাছগুলা। মুরগির বাজার।
আঙ্কেল, আপনি ইউটিউবার না?
হ্যাঁ, M H Jewel Apar Opar.
ইউটিউবে সার্চ আসে।
হ্যাঁ, তো যাই হোক, এক ছোট ভাই হাসতেছে আমাকে দেখে, ইউটিউবার মনে করে। তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলেই পেয়ে যাবো আমাকে, এইটাও তুমি দেখতে পারবা, ঠিক আছে? বন্ধুরা, আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার পিছনে দেখুন যে বিশাল একটা মাঠ, পিছনে সারি সারি গাড়ি পার্কিং করা আছে। এই মাঠটার ভিতরে আগামীকাল বৃহস্পতিবার কানায় কানায় ভরপুর হয়ে যাবে, যেখানে পাট, গম, ভুট্টা এবং ধান থাকবে। এখানে পাইকারি বিক্রি করা হয়। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভালো মাতাউর রহমান খান উচ্চ বিদ্যালয়, ভালো মাতাউর রহমান খান কলেজ। আমি অলরেডি প্রবেশ করেছি খান আতাউর রহমান ডিগ্রি কলেজ। খুব ভালো লেগেছে আমার। এটা ধামরাই কালামপুর বাজারে অবস্থিত। আমি আতাউর রহমান খান ডিগ্রি কলেজের মাঠে দাঁড়ানো আছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য।
কীরকম চুলা এই কথাটা আমি।
অসম্ভব সুন্দর করে সাজানো গোছানো পরিপাটি কলেজটা, দেখুন খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। নতুন বছরের আপনাদেরকে নিয়ে আসছি খান আতাউর রহমান ডিগ্রি কলেজে। বন্ধুরা, কালামপুর বাজারে আসলে অবশ্যই আমরা এরকম টেম্পোরারি চৌকি, যেটা আমরা চৌকি বলি, এই চৌকি পাওয়া যাবে। যদি কারো লাগে অবশ্যই আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পারতেছেন কালামপুর বাজারের একটা মসজিদ। মাশাআল্লাহ, মসজিদটা খুবই সুন্দর, একদম সাজানো গোছানো, কালারিং টাইলস লাগানো আছে। দেখুন বন্ধুরা, মুরগির কুটি, আমরা সাধারণত মুরগির কুটি বলে থাকি এগুলা। সব রেডি, রেডিমেড বিক্রি করা হয় এখানে।
আমি যে জায়গার মধ্যে বর্তমানে দাঁড়িয়ে আছি অবশ্যই বুঝতে পারতেছেন কোথায়। পিছনে সারি সারি বাঁশের আহ খুঁটি লাগানো আছে। এই বাঁশটার উদ্দেশ্য হচ্ছে প্রতি বৃহস্পতিবারে এখানে অসংখ্য গরু ওঠে। এটা গরুর বাজার। আজকে গরু নাই, আমি এমন সময় আসছি যেটা ফাঁকা, আপনাদেরকে ভালোভাবে আমি দেখাইতে পারি। সেজন্য অন্য এক ব্লকে ইনশাল্লাহ আপনাদেরকে গরু, ছাগল ইত্যাদি আপনাদেরকে দেখাবো। আমি এই গরুর বাজারে এসে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, আমার পিছনে দেখছেন বটগাছ। এই বটগাছ একটা না শুধু, ওই পিছনে আরেকটা দেখেন, চতুর্দিকে শুধু বটগাছ। ওই দেখেন, ওই যে পিছনে বটগাছ দেখতে পাচ্ছেন? আর ওই দেখেন সব, এগুলা সব হলো বটগাছ। ওই দেখেন, এই যে আরেকটা বটগাছ দেখতে পাচ্ছেন? আমি ঘুরাই ঘুরাই আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে এখানে একটা স্টিলের খুঁটির মতো মনে হচ্ছে, এইটা ওই যে এখানে রাত হয়ে গেলে লাইট জ্বলে। সুন্দর একটা ঘোড়া দেখতে পেলাম, খুব ভালো লেগেছে আমার। কি জানি বলতে চাইতেছে, আমার সাথে কথা বলার জন্য চেষ্টা করতেছে, আসলে আমি বুঝতেছি না। ফ্রেন্ডস, আমি জুয়েল আজকে এখান থেকেই বিদায় নিতেছি। আমার এই ব্লগটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।